বাসায় বসে বসে যখন পোলাও কোরমা খেতে খেতে আমরা বোর্ড হয়ে গেলাম, দুই সখী মিলে চলে গেলাম বাঙালিয়ানা ভোজে বাঙালি খাবার খেতে। যাওয়ার পথে দুই মামার কাছ থেকে, রিক্সাওয়ালা মামার কাছ থেকে রিজেক্টেড হলাম। হওয়ার পরে তৃতীয় মামা হচ্ছে গিয়ে আমাদেরকে নিয়ে রওনা দিল তাজমহল রোডের উদ্দেশ্যে। তো যেতে যেতে অনেক কিছু দেখতে দেখতে হঠাৎ করে আমাদের মনে পড়ল, ভিডিওর শুরুতেই আপনারা দেখেছেন আমার সখীর প্রাডার ব্যাগটা, কিন্তু আবার ভেবেন না যে এটা আসল প্রাডার ব্যাগ, এটা ভেবে আবার আমাদের নামে মামলা করে দিয়েন না যে 20 লাখ টাকা মূল্যের প্রাডার ব্যাগ নিয়ে তারা বাঙালিয়ানা ভোজে গিয়েছে। এটি গুলিস্তান থেকে কেনা। যাই হোক, চলে এসেছি আমরা বাঙালিয়ানা ভোজে। দেখতেই পাচ্ছেন তাদের একটা মিডিয়াম সাইজের সাইনবোর্ড। চলুন ভিতরে চলে যাই, যেয়ে দেখি কি কি মজার মজার খাবার আছে আমাদের জন্য। যতটুকু দেখেছি ফেসবুকে ওনাদের পোস্ট থেকে যে খুব মজার মজার খিচুড়ি আর সাথে ভর্তার প্ল্যাটার আছে। তো দেখে ফেলি। শুরুতেই দেখতে পাচ্ছি আমরা হচ্ছে গিয়ে আলু ভর্তা, তারপরে হচ্ছে বেগুন ভাজা, সাথে আছে হচ্ছে ডাল ভর্তা, তারপরে আর কি কি আছে একটু চলুন ওপাশে যেয়ে দেখি। বেগুন ভর্তা দেখতে পাচ্ছি, কালিজিরা ভর্তা, তারপরে হচ্ছে গিয়ে ওনাদের কাছে আরও আছে বিভিন্ন রকমের শুটকি ভর্তা, সরিষা ভর্তা। সরিষা ভর্তাটা বেশ ঝাঁঝ ঝাঁঝই হবে মনে হচ্ছে। বরবটি ভর্তা, তারপরে আছে গিয়ে শাক ভাজি, বিভিন্ন রকমের ভেজিটেবল, তারপরে দেখতে পাচ্ছি 2-3 রকমের শুটকি ভর্তা, করলা ভাজি, ও লাল মরিচের ভর্তাও দেখিয়ে আছে। যারা ঝাল ভালোবাসেন তারা অবশ্যই অবশ্যই আসতে পারেন এখানে। তারপরে অন্যান্য কি আইটেম আছে দেখি, চিংড়ির দো পেঁয়াজা আছে, সাথে আছে রুই ভুনা, তারপর দেখতে পাচ্ছি হচ্ছে গিয়ে কাচকি মাছের চচ্চড়ি, সাথে আর কি কি আছে, ও গরুর লাল ঝোল দেখতে পাচ্ছি আমি। আমার তো খিদা এখনই লেগে গেছে। যাই হোক, তারপরে আছে হচ্ছে গিয়ে মুরগির রোস্ট, তারপরে দেখতে পাচ্ছি ভুনা খিচুড়ি, তারপরে ফার্মের মুরগির ঝাল ভুনা, আর আছে সাদা পোলাও। যাক, তাহলে ইফতারটা মনে হয় জম্পেশ ভালোই হবে। তো আমরা দুই সখী বসে পড়লাম দুইটা ইফতার প্ল্যাটার অর্ডার করে। আমার সখী নিয়েছে হচ্ছে গিয়ে কালো ভুনার সাথে খিচুড়ি, আর আমি নিয়েছি হচ্ছে গিয়ে ওদের গ্র্যান্ড প্ল্যাটার। গ্র্যান্ড প্ল্যাটারে থাকছে কালিজিরার ভর্তা, তারপর শুটকি ভর্তা, আর হচ্ছে গিয়ে লাল মরিচের ভর্তা। চাইলে কিন্তু আপনারা ভর্তা চেঞ্জ করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। আর সাথে দিয়েছে ওরা তারা একটুখানি হচ্ছে ফিন্নি, সাথে আছে কালো ভুনা, একটা ডিম ভাজা আর চাটনি। তো খেতে খেতে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, ও বেগুন ভাজাটা তো ভুলেই গিয়েছিলাম আমি বলতে, বেগুন ভাজা আছে। তো খেতে খেতে যেটা আমি লক্ষ্য করলাম যে ইফতারের সময় সবাই ইফতার করছে, কিন্তু একটা জিনিসই আমার ভালো লাগেনি, তা হচ্ছে তাদের যারা সার্ভ করে ওনারা কেউ ইফতার করতে বসছে না। তাদেরকে আমি বারবার জিজ্ঞাসা করলাম যে আপনারা ইফতার করবেন না, তখন তারা বলল যে না, খাবার তো গরম গরমটা সার্ভ করতে হবে, এই জন্য আমাদের ওয়েট করা লাগে, আমরা পানি খেয়েছি, আপনারা চলে গেলে আমরা ইফতার করব। এই জিনিসটাই আমার খুব খারাপ লেগেছে।
যাই হোক, হঠাৎ করে খেয়াল করে দেখলাম আমার সখীর পাতে একটি দানাও নেই। এই সখীখানা হচ্ছে গিয়ে বাসায় হচ্ছে দুই দানা ভাত খাবে, কিন্তু এইখানে এসে দেখি পুরা সমস্ত প্লাটারটাই সে শেষ করে ফেলছে। যাই হোক, খাবার ছিল খুব মজার। আমরা দুই সখী মিলে এখন আবার বাসায় ফেরত যাচ্ছি। See you.